আমরা এখানে ট্রাফিক আইনগুলো মানতে গিয়ে প্রথম প্রথম অনেক হিমশিম খেয়েছি।
সিগন্যালগুলো আসলে এখনো মানুষ বুঝতেছে না।
আমরা শৃঙ্খলা করতে গিয়ে যদি জ্যাম বাঁধে, এটাতে আমরা কোনো আশঙ্কা বোধ করি না।
ট্রাফিক আইন করতে গিয়ে আসলে আমাদের প্রথম যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আসলে মানুষ এখন অনেক কিছু নিয়ম জানে না, যে ডান দিকে যাওয়ার জন্য কী ধরনের সিগন্যাল দিতে হবে, বাম দিকে যাওয়ার জন্য কী ধরনের সিগন্যাল দিতে হবে। সিগন্যালগুলো আসলে এখনো মানুষ বুঝতেছে না। আর যে প্রবলেমটা বেশি হচ্ছে, ওরা আসলে অতীতে জানি না কীভাবে চলেছে, ওরা অনেকটা ওভারটেক যে জিনিসটা করে, একটার পিছনে একটা, একটার সাথে একটা লেগে দিয়ে যাওয়া, এগুলো আসলে মেনটেন করতে একটু আমাদের সমস্যা হচ্ছে। তবে চেষ্টা করছি আমরা ভলান্টিয়াররা যতটুকু সম্ভব এই জিনিসগুলো তাদেরকে শেখানো এবং তাদেরকে ধরিয়ে দেওয়া।
আমরা অনেকভাবে করতেছি, যেমন সকালের শিফটে একদল ছিল এখানে, ওনারা দালাল বাজার ডিগ্রি কলেজের ওখানে এখানে ছিল। এখন দুপুরের শিফটে ওদেরকে আমি স্টেশন পাঠাই দিছি। তারপর আমরা এখন সকাল থেকে এখানে আসি। আমরা পরবর্তী বিকেলের শিফটে আমরা ওই উত্তর স্টেশন ওখানে দক্ষিণ স্টেশন যাবো। এভাবে কয়েক দল মিলে আমরা কাজ টাজ করতেছি। চরমোনাই দল, ছাত্র দল, জামাত দল, সবাই দলে এক একটা ভাবে এক একটা ইয়ে করতেছি আমরা।
আমরা সকাল 8:30 এখানে উপস্থিত হই এবং আমরা 5:30 পর্যন্ত চেষ্টা করি সবাই থাকার জন্য। এরপরে যদি আরও কিছুক্ষণ সময় প্রয়োজন হয় তাহলে থাকা হয়, তবে আমাদের নিয়ম অনুসারে 8:30 থেকে 5:30 পর্যন্ত।
উত্তর তেমনি, দক্ষিণ তেমনি, ঝুমুর এবং বাজার, মেন বাজার এবং সদর হাসপাতালের সামনে, চক বাজারের সামনে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী তারা তাদের কাজ পরিচালনা করেছে।
আমরা এখানে সকাল আপনার 8টা থেকে, আমরা সকাল 8টা থেকে কার্যক্রম শুরু হয়, রাত 8টা। এরপরও কিছু আমাদের ভাইয়েরা থাকে, অনেকে দায়িত্ব পালন করে 10টা অবধি চলে। পাশাপাশি আপনার আমরা এখানে ট্রাফিক আইনগুলো মানতে গিয়ে প্রথম প্রথম অনেক হিমশিম খেয়েছি। আমরা যথাযথভাবে অনেকে পারে নাই, এখন আলহামদুলিল্লাহ সবাই পারছে। পাশাপাশি অনেককে আমরা হেলমেটের জন্য ধরছি, হেলমেটের জন্য বলছি, বলতে বলতে একসময় দেখা গেছে শতকরা 100 জনের মধ্যে 95 জনে আসে নাই, 5 জন আসছে, এমন হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে যে আপনার 95 জন হয়েছে কিন্তু 5 জন হয় না, এমন।
এই আইনটা মেনে চলবে যতক্ষণ পর্যন্ত না আমাদের লক্ষ্মীপুর জেলার ট্রাফিক পুলিশরা তাদের কাজে নিয়োজিত হবে, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা আমাদের কাজ করে যাবো ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজরা।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার অনেকে বলতেছে যে ট্রাফিক আইনগুলো মানার কারণে জ্যাম আরও বাড়ছে, বাজার কারণে আপনার অনেকে হিমশিম খাচ্ছে চলাফেরা করতে, ড্রাইভাররা এমন কিছু বলছে। তো আমরা শৃঙ্খলার দাবি জানাচ্ছি যে শৃঙ্খলা যদি বজায় রাখি ইনশাল্লাহ আমরা একসময় এটাকে স্বাভাবিক গতিতে চলাচল করতে পারবো, কোনো সমস্যা হবে না। শৃঙ্খলা ভেঙে আমি দ্রুত যাবো আর শৃঙ্খলা আমি বজায় রাখতে গিয়ে আমি যদি আসতে যাই তাও কিন্তু আমাদের জন্য উত্তম, এটা দেশের জন্য ভালো। শৃঙ্খলা বোধ এটাই আমাদেরকে শিক্ষা দেয়, সব কিছু শিক্ষা দেয়, এমনকি ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়। এই জন্য আমরা শৃঙ্খলা করতে গিয়ে যদি জ্যাম বাঁধে এটাতে আমরা কোনো আশঙ্কা বোধ করি না। এখানে আমরা সে সকাল থেকে যারা দায়িত্ব পালন করে এদের মধ্যে অনেকে আছে কেউ ছাত্র শিবির থেকে আসছে, কেউ ছাত্রদল থেকে আসছে, পাশাপাশি অনেকে আবার স্কাউট থেকে আসছে, রেড ক্রিসেন্ট থেকে আসছে, এভাবে অনেকে অনেক দল থেকে আসছে, আবার কেউ সাধারণভাবে আসছে। বিশেষ করে আমি আমভাবে আসছি, ছাত্র দল থেকে, স্বতন্ত্রভাবে কোনো দল নেই, এরকম অনেকে আছে, এরকম আছে। তো সব মিলে সবাইকে বলবো যে বিষয়টা, বিশেষ করে আমার ছাত্র ভাই এবং যারা আছেন, বিশেষ করে নামাজের সময় হলে আমরা নামাজটা আদায় করব।